প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি প্রথম পদ, সহকারী পরিচালক প্রশাসন মানব সম্পদ উন্নয়ন, গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতকোত্তর বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড নয়, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমিউনিকেশন টেকনিক্যাল এবং ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ স্নাতক সম্মানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। তিন নং পদের নাম সহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড নয়, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলবি এলএলবি সম্মান ও অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের G P A L L M degree, বার কাউন্সিলের সনদ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। চার নং পদের নাম সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন, গ্রেড নয়, পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেক কমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। পাঁচ নং পদের নাম সহকারী পরিচালক গ্রেড নয়, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। ছয় নং পদের নাম উপসহকারী পরিচালক গ্রেড দশ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, টেকনিক্যাল, ইলেকট্রিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সম্মানের ডিপ্লোমা বা কম্পিউটার চালনায় দক্ষতা। সাত নং পদের নাম উপসহকারী পরিচালক অর্থ হিসাব রাজস্ব, গ্রেড দশ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। আট নং পদের নাম উপসহকারী পরিচালক গ্রেড দশ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কমিউনি tech tech communication, electrical, electronics বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা, কম্পিউটার চালনায় দক্ষতা। নয় নং পদের নাম উপসহকারী পরিচালক গ্রেড দশ, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান বা অন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ এলএম ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। দশ নং পদের নাম উপসহকারী পরিচালক গ্রেড দশ, পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে tech telecommunication, electrical and electronics বা কম্পিউটার প্রযুক্তি চার বছর মেয়াদী ডিপ্লোমা, কম্পিউটার চালনায় দক্ষতা। এগারো নং পদের নাম উপসহকারী পরিচালক গ্রেড দশ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ স্নাতক ডিগ্রি বা কম্পিউটার চালনায় দক্ষতা। বারো নং পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড এগারো, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতকোত্তর বা ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তেরো নং পদের নাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ।
চোদ্দ নং পদের নাম হিসাবরক্ষক, গ্রেড তেরো, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদ যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। পনেরো নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড তেরো, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদ যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দ গতি প্রতি মিনিটে বাংলায় বিশ বা ইংরেজিতে বিশ শব্দ। ষোলো নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। সতেরো নং পদের নাম গাড়ি চালক, গ্রেড সতেরো ষোলো, পদসংখ্যা নয়টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা সম্মানের জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো নং পদের নাম ইলেকট্রিশিয়ান ও ইলেকট্রনিক টেকনিশিয়ান, পদসংখ্যা একটি, গ্রেড আঠারো। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সে উত্তীর্ণ, প্রধান বিদ্যুৎ পরিদর্শক দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত। উনিশ নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা সম্মানের বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে মোট পদের শতকরা আশি ভাগ জাত হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকিবে। বিশ নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এইচএসসি পাস। বন্ধুরা, এখানে দেওয়া আছে এক এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ বয়সসীমা। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো B T R C dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি B T R C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট ঢুকে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন শেষ তারিখ জমাদানের আঠাশ মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি জমা দিতে হবে। তো এক থেকে এগারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং বারো নং পদের জন্য একশত আটষট্টি টাকা, তেরো থেকে সতেরো নং পদের জন্য একশত বারো টাকা, আঠারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।